শাস্তির আওতায় আনা এবং আমাদের দাবি হলো তাদেরকে ফাঁসি দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, এটা হচ্ছে আল্লাহ পাক ওনার জমিন, নূরে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার জমিন, শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ওনাদের জমিন। এখানে কখনো দুশমন রাসূলের ঠাঁই হবে না। আমরা এখান থেকে দ্ব্যর্থহীনভাবে জানাতে চাই, যারা আল্লাহ পাক ওনার রাসূল ওনার শান মোবারকে অপমান আপত্তিকর বক্তব্য দিবে, কটূক্তি করবে, তাদেরকে আমরা ফাঁসির আওতায় আনার চেষ্টা করব। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সুন্নি জনতা, মুসলমান ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকে প্রত্যেকের স্থান দেখে তার ব্যবস্থা নিন। যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার শান মান বুঝে না, ওনার শান মান আঘাত দিয়ে কথা বলে, তারা কোনোদিন মুমিন মুসলমান হতে পারে না। যারা ওনার শান মানে আপত্তিকর কথা বলবে, অবমাননা করবে, কটূক্তি করবে, ইসলামী শরীয়তে ওনার ফতোয়া হলো তারা সকলেই কাফের চিরমালউন। আর কাফের চিরমালউন মুরতাদদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। সম্মানিত উপস্থিতি, যারা আল্লাহ পাক ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার শান মানে এবং আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের শান মানে, সুমহান শান মানে কটূক্তি করে যাচ্ছে, তাদের শাস্তির দাবি আমরা জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, এই মিজান আযহারী অতীতেও এবং অনেক সময় আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের শান মানে আপত্তিকর বক্তব্য দিয়েছে এবং সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের শান মানে আপত্তিকর বক্তব্য দিয়েছে। হযরত কাররামাল্লাহু ওয়াজহাহু আলাইহিস সালাম ওনার শান মানে আপত্তিকর বক্তব্য দিয়ে সে মিজানুল আযহারী যে পাপ করেছে, যে অপরাধ করেছে, কোনোদিন তাকে ছাড় দেওয়া যাবে না। তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড কায়েম করতে হবে, তাকে ফাঁসির আওতায় আনতে হবে। আমরা ইনসাফ কায়েমকারী ছাত্র জনতা, ছাত্র শ্রমিক জনতা, আমরা আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে, দেশের সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের দাবি উপস্থাপন করছি, যে বা যারা আল্লাহ পাক ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনাদের শান মানে, হযরত সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের শান মানে এবং আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের শান মানে আপত্তিকর বক্তব্য দিবে, কটূক্তি করবে, তাদেরকে অবশ্যই অবশ্যই ফাঁসি দিতে হবে। আমাদের এইটুকুই দাবি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।